Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে দেখো আমাদের টোটো চলে এসেছে, তো নন্দিনী উঠে পড়েছে টোটোতে, আর টোটো কিন্তু ছেড়ে দিয়েছে। তো এই দেখো এখন আমরা চলে এসেছি আর একটা মানে আর একজনকে তুলবে এখান থেকে, তো তারপরে আবার ফাইনালি যাবে। তো এই যে দেখো টোটো ছেড়ে দিয়েছে, আর আমাদের রাস্তায় এত শাখা হচ্ছে কি বলবো, একটু হেঁটে যাওয়া মনে হয় বেটার। তো দেখো টোটোতে করে এখন যাচ্ছি আমরা স্টেশনে। আর তারপরে তো এই যে প্রায় স্টেশনের কাছে চলে এসেছিলাম, আর তারপরে তো উঠে গেছিলাম ট্রেনে, আর ট্রেন দেখো ছেড়ে দিয়েছে। তো এই হচ্ছে মানে ওটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এই যে তারপরে আমাদের ট্রেনে আমরা ভেতরে আছি, আর আজকে কিন্তু জায়গা পাইনি, তো এখানে দাঁড়িয়ে আছি। আর তারপরে দেখো ওই ট্রেনটাও চলে যাচ্ছে ওই পাশ দিয়ে। তো এইভাবে ট্রেনের দৃশ্য কিন্তু দেখতে দারুণ সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর তারপরে তো নন্দিনীকে রেখে দেখো ওভারব্রিজ দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর ওকে মানে রেখে আসতে না আসতে আবার ওই ট্রেনটা আসার আমাদের টাইম হয়ে যায়। তো এত তাড়াহুড়ো করে এই ওভারব্রিজ দিয়েই যেতে হয়, আর কুকুরগুলো তো একদম ওভারব্রিজে সাজানো থাকে। তারপরে তো দেখো ট্রেনে উঠেও গেছিলাম, আজকে আর কিন্তু বসার একটু মাত্র টাইম পাইনি। তো তারপরে তো এই যে দেখো কি সুন্দর বাইরের দৃশ্যটা, আর এরকম বাইরের দৃশ্য দেখতে তো আমার হেভি সুন্দর লাগে। আর শীতকালে আমি গেটের সামনে বেশি একটা দাঁড়াই না, আর গরমকালে এখন তো ইচ্ছা করেই বসি না, হাওয়াটা ভীষণ সুন্দর লাগে। তারপরে তো দেখো এই যে আবার আমাদের ট্রেনটাও ছেড়ে গেল। তারপরে তো আমি এই যে দেখো আমাদের ঠাকুরঘরেও চলে এসেছি। আর তারপরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে এখন কটা বাজে বলো তো? এখন বাজে 11টা। তো এখন আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে তো আবার রান্না, স্নান, কত কাজ, সারাদিন এত ব্যস্ত, একটু টাইম পাই না, এত ব্যস্ত, আর ভালো লাগছে না। ভাবছি কি যে ইউটিউবই ছেড়ে দেবো, এরকম একটা ভাবছি। তো আলু আর রুটি খাবো এখন। তো এই যে দেখো আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলে হেভি সুন্দর লাগে খেতে। আর তারপরে তো হয়ে গেল, এই যে চলে এসেছি কিচেনে। আর দুপুরে রান্না করব, তো আলু কলা দিয়ে আর রুই মাছ দিয়ে এখন ঝোল বানিয়েছি, আর করব বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। তো বেশি কিছু করব না। তারপরে তো বেগুন এরকম করে আমি আর নন্দিনী খাবো সেই জন্যেই বানিয়েছি, কারণ বেশি বেগুন দেইনি, কারণ নন্দিনীর বাবা তো আসবে সেই রাতে, আবার নতুন করে রান্না করতে হবে। তো এই 3 পিস বেগুনই ভাজা করলাম। তো দেখো এইভাবে বেগুন ভাজলে কিন্তু লঙ্কা ভাজা দিয়ে আমার তো ভীষণ ভালো লাগে। তো এই যে ভাজা হয়ে গেল।
তো এখন এই রান্নাটা করে রেখে যাব, কিন্তু দুপুরের খাওয়া তো খেতে সেই 4টে, আর আজকে তো পড়া নেই, তো আসতে মানে তাড়াতাড়ি চলে আসবো, সেই 4টে বেজে যাবে। আর এই যে পাঁপড়গুলো ভাজা করে তারপরে নরম হয়ে যাবে বলে একটা প্যাকেটের ভেতরে ভালো করে রেখে দিয়ে গেছিলাম। আর তারপরে তো দেখো এই যে রেডি হয়েছি। আর এই যে আমার চশমা আমার মাথার উপরে, কারণ বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর আজকে ছাতা নিচ্ছি না দুদিন ধরে, শুধু চশমাটা পরছি আর ওড়নাটা মাথায় দিয়ে একদম যাচ্ছি। আর এই দেখো চশমা পরছি, তো চশমা পরে কেমন লাগছে আমাকে দেখো অবশ্যই জানিও, ঠিক আছে? তো চশমাটা সবাই দেখছি বলছে ভালোই হয়েছে, চশমাটা আমারও খুবই পছন্দ হয়েছে। তারপরে তো গেটে তালা দিয়ে এই দেখো বাইরে বেরিয়েছি, এখন হাঁটতে হাঁটতে যাব। আর টোটো এই সময়টা পাওয়া যায় না, তোমরা তো জানো, অনেকবার বলেছি। আর তারপরে যে এই যে হাঁটতে শুরু করে দিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি দেখো, চশমা পরে হিরোইন হয়ে একদম। তো চশমাটা সুন্দর হয়েছে, হেব্বি সুন্দর হয়েছে, হেব্বি সুন্দর। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, তো সো প্লিজ লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে, লাইক দিতে কেউই ভুল করো না, ঠিক আছে? তো এই যে দেখো অনেকটাই মানে হাঁটতে হাঁটতে স্টেশনের কাছে চলে এসেছিলাম। আর তারপরে তো অলরেডি দেখো একদম স্টেশনে চলেই এসেছি। আর এই যে একটা কাকুর চায়ের দোকানে বসে আছি, কারণ হেঁটে আসতে আসতে না অনেকটা মানে কষ্ট হয়ে যায়, অনেক দূরই কিন্তু 10 মিনিট লেগে যায় জোরে জোরে হাঁটলে। আর রাস্তা তো ভালো না, মানে প্লেন রাস্তা হলে বেশি টাইম লাগে না, আর হেঁটে এগোনো যায় না, রাস্তা পাথরের তো ওই জন্য। তারপরে তো দেখো এই যে বলতে বলতে ট্রেন চলে এলো।
নন্দিনী বই আনেনি, স্কুল খাতা আনেনি।
তারপরে তো এই যে নন্দিনী স্কুল ছুটি।
কই আমি তো মেসেজ পাইনি।
আমার চোখের সামনে করলো।
কে মা, আমি তো বারবার চেক করে দেখছিলাম যে কোনো মেসেজ দিল কি না, তারপরে তো দেখলাম যে কোনো মেসেজ নেই।
আমার চোখের সামনে করলি।
সরাই সাইডে আয়।
তো দেখো নন্দিনী স্কুল ছুটির পরেই ও আগে একদিন তোমাদের বলেছিলাম একটা ভিডিওতে একটা রং কিনবে, তো ছাত্র মহলের দিকে যাচ্ছে, তো ওইখানে অর্ডার দেওয়া ছিল। তো বলেছিল যে রংটা 3-4 দিন পরে আসবে। তো আজকে আমরা শুক্রবার এরকম একটা ডেট দিয়েছিল, তো যাচ্ছি। আর রংটার দাম ছিল 799 না 899 এরকম। তো এখনও রংটা কিনবে, তো সেই জন্য অনেক খুশি। এই দেখো, এত খুশি লাফাতে লাফাতে যাচ্ছে।
আর তারপরে কি হয় তো একটু দেখো তোমরা। আর তারপরে তো এই যে দেখো ফাইনালি চলে এসেছে এই যে দোকানের সামনে। আর এসে তো জিজ্ঞাসা করলাম যে রঙটা এনেছে কিনা, বলছে না আনেনি, কালকে আসবে শনিবার। আর তোর কি কান্না কান্না। তারপরে বলছি যে কান্না করে না, তোমাকে আমি কালকে অবশ্যই এনে দেবো।
কই কি নিবি দেখ।
তারপরে তো এখান থেকে এই যে একটা কি স্টার ডোনাট না কি বলে ওগুলো কিনলো।
কোনগুলো? এগুলো কত? নাও চলো।
আমি এসব নামও জানি না। এই দেখো এগুলো কি একটা নাম, তো এই যে এই জিগি ডোনার নাকি, হ্যাঁ জিগি ডোনার নাকি এইটা খেলো। আর তারপরে তো আমরা চলে এসেছিলাম আবার একটা ব্যাগের দোকানে। তো একটা স্লিং ব্যাগ কিনবো বলে দেখছিলাম। আর তারপরে তো ওখান থেকে এই দেখো কি রোদ্দুর, কি রোদ্দুর, মানে প্রচণ্ড রোদ্দুর। আর ছাতা তো নিয়ে আসি না, এত ভার হয়ে যাবে তো সেই জন্য। তারপরে এই যে ওভারব্রিজ পার হয়ে টাইমও বেশি নেই, চলে এসেছি এই যে দোকানে। আর এখান থেকে আবার একটা মিরিন্ডা, মিরিন্ডা না ওই যে দেখছো অরেঞ্জ কালারের ওইগুলো নাম যেন কি একটা ভুলে গেছি, ও ক্যাম্পা। তো ক্যাম্পা নিল। আর তারপরে তো এই যে দাঁড়িয়ে আছি, 5 মিনিট পরে এখনও মানে ট্রেন আসবে। আর এই যে নন্দিনী একটু পরলো চশমাটা, চশমাটা নন্দিনীকে পরেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো চশমাটা পরে আমাদের দুজনের খুবই মানে মজা হচ্ছিলো। আর তারপরে তো চলে এলো এই দেখো স্টেশন। আর পাশেই যে মেয়েটা দেখলে না, ও আগে নন্দিনীকে পড়াতো। তারপরে তো ট্রেনে এখন উঠে পড়বো। আর তারপরে তো ট্রেন থেকে নেমে আমি এই দেখো টোটোতে উঠে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এই দেখো বাড়ির কাছাকাছি প্রায় কিন্তু চলে এসেছি। এই দেখো এই যে আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই।